আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। 25শে জুন 2025 থেকে আমাদের ওয়েব ডিজাইন এন্ড ডেভেলপমেন্ট ফুল কোর্সের অ্যাডমিশন শুরু হতে যাচ্ছে। তো আপনারা জানেন এফএসডি মানেই শুধুমাত্র কোর্স সেল করা না, এফএসডি মানে হচ্ছে একজন দক্ষ ফ্রিল্যান্সার তৈরি করা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই কোর্সে ভর্তি হবেন, এই কোর্সের কি কি স্পেশালিটি থাকবে এবং এই কোর্স শেষে আপনি কোথা থেকে আর্ন করবেন এবং আমাদের প্রিভিয়াস যে সমস্ত স্টুডেন্টরা এই কোর্সটা করছে তারা কেমন সাফল্য অর্জন করতেছে, সম্পূর্ণ A to Z বিষয়গুলো আজকের এই ভিডিওতে থাকবে। তো আমার সাথে আছেন আমাদের ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্টের মেন্টর আদিয়ান কাসেম ভাই, তিনি বিস্তারিত আপনাদেরকে জানাবেন।
আসসালামু আলাইকুম, আমি আদিয়ান কাসেম, মেন্টর ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট ফুল কোর্স। আজকে মূলত আমরা কথা বলবো হচ্ছে আমাদের ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্টের বিষয়ে। আমরা মূলত এই কোর্সটা সাজিয়েছি ওয়ার্ডপ্রেসের উপর। ওয়ার্ডপ্রেস হচ্ছে বিশ্বব্যাপী জনপ্রিয় সিএমএস, অর্থাৎ কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যার মাধ্যমে ব্যবহারকারীরা খুব সহজে এবং দ্রুত যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারেন। পৃথিবীতে আজ পর্যন্ত যত ওয়েবসাইট তৈরি করা হয়েছে তার 50%-এরও বেশি ওয়েবসাইট তৈরি করা হয়েছে ওয়ার্ডপ্রেস দিয়ে। অর্থাৎ পৃথিবীতে যত ওয়েবসাইট আছে তার অর্ধেক ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা। তাছাড়া যত সিএমএস রয়েছে তার মধ্যে 66% ওয়েবসাইটের ভিত্তি ওয়ার্ডপ্রেসে। ফলে বুঝতেই পারছেন এটা কতটা জনপ্রিয় ও শক্তিশালী একটি প্ল্যাটফর্ম। এখন আমরা যদি প্রশ্ন করি ওয়ার্ডপ্রেস কেন শিখবেন, ওয়ার্ডপ্রেস শেখার জন্য বেশ কিছু জনপ্রিয় কারণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে কারণগুলো রয়েছে তার মধ্যে হলো, আপনার যদি স্বপ্ন থাকে নিজেকে একজন ওয়েব ডিজাইনার এবং ডেভেলপার হিসেবে গড়ে তুলতে, একজন ওয়েব ডেভেলপার হিসেবে নিজের পরিচয় দিতে, তাহলে ওয়ার্ডপ্রেস হতে পারে আপনার জন্য সেরা চয়েস। কারণ আপনি খুবই অল্প সময়ের মধ্যে ওয়ার্ডপ্রেস শেখার মাধ্যমে একজন ওয়েব ডিজাইনার এবং ডেভেলপার হতে পারবেন। ওয়ার্ডপ্রেস শেখার জন্য আপনার কোনো কোডিং জ্ঞান প্রয়োজন নেই, জিরো কোডিং নলেজ নিয়ে আপনি শেখা শুরু করতে পারেন। দুই, আপনি যদি শর্ট টাইমে নিজের জন্য কিংবা আপনার পরিবারের জন্য কিছু করতে চান, তাহলে ওয়ার্ডপ্রেস হতে পারে আপনার জন্য প্রথম চয়েস, যার মাধ্যমে আপনি অল্প সময়ে একটি প্রপার স্কিল শিখে বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস ও আউট অফ মার্কেট প্লেস থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আপনি যদি একজন বিজনেস ওনার হয়ে থাকেন তাহলে আপনার জন্য ওয়ার্ডপ্রেস হতে পারে সেরা সমাধান। আপনি ওয়ার্ডপ্রেস শেখার মাধ্যমে খুব ইজিলি নিজের জন্য ফুল ফাংশনাল একটা ই কমার্স ওয়েবসাইট ও ল্যান্ডিং পেজ তৈরি করে নিজের ব্যবসা পরিচালনা করতে পারেন। আপনি ওয়ার্ডপ্রেস শিখে কিভাবে আয় করতে পারেন? আপনি যদি প্রপারলি ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট শিখতে পারেন তাহলে আপনি বিভিন্নভাবে ইনকাম জেনারেট করতে পারেন। প্রথমত আপনি হচ্ছে একজন ফ্রিল্যান্সার হিসেবে বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করতে পারেন। দেশি বিদেশি বিভিন্ন কোম্পানি রয়েছে যেখানে আপনি রিমোট জব করতে পারবেন। তাছাড়া মার্কেট প্লেসের বাহিরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে অথবা বিভিন্ন প্ল্যাটফর্ম মাধ্যমে আপনি ক্লায়েন্টের কাজ করতে পারবেন। তাছাড়াও আপনি আপনার নিজস্ব একটা এজেন্সি খুলে আপনার সার্ভিস প্রদান করতে পারেন। আপনি যদি নিজেকে একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আপনি আমাদের এই কোর্সের মাধ্যমে আপনার সেই স্বপ্নের যাত্রা শুরু করতে পারেন।
তো বন্ধুরা, আপনারা আপনাদের মেন্টর থেকে শুনলেন বিস্তারিত। তো যারা এই কোর্সটাতে এনরোল করতে যাচ্ছেন তারা কিভাবে এনরোল করবেন সেই বিষয়টা আমি আমার স্ক্রিন থেকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট কোর্সটাতে ভর্তি হওয়ার জন্য সর্বপ্রথম এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের নাম হচ্ছে www.fsdfreelancehelp.com। এখানে আসার পর সর্বপ্রথম এখানে আপনারা একটা নোটিশ দেখতে পাবেন। এই নোটিশে আমরা আমাদের বিভিন্ন কোর্সের আপডেট সম্পর্কিত বিষয়গুলো জানিয়ে থাকি। তারপর একটু নিচের দিকে গেলে এখানে আমাদের আপকামিং কোর্স সমূহ আছে। এখান থেকে আপনারা ওয়েব ডিজাইন এন্ড ডেভেলপমেন্ট full course, এটাতে যদি অ্যাডমিশন নিতে চান জাস্ট এখানে অ্যাডমিশন যেই কথাটা আছে এটার উপর ক্লিক করলে আপনি অ্যাডমিশন নিতে পারবেন। এছাড়া ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট ফুল কোর্সটাতে কি কি থাকবে এটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে আপনি জাস্ট এই কথাটার উপর ক্লিক করবেন, অর্থাৎ কোর্সের নামের উপর ক্লিক করবেন। কোর্সের নামের উপর ক্লিক করার পর এখানে বিস্তারিত এই কোর্স সম্পর্কে লেখা আছে, এই কোর্সের বিস্তারিত কি কি, এই কোর্সে আমরা যা যা শিখবো বিস্তারিত এখানে দেওয়া আছে, এই কোর্সের বিশেষ সুবিধাসমূহ, কোর্স শেষে আয়ের ক্ষেত্রসমূহ, কোর্সের মেয়াদ এবং শিডিউল। এই কোর্সটি হচ্ছে মূলত 4 মাস প্লাস অলমোস্ট 5 মাসের মতো মেয়াদি এবং সপ্তাহে ক্লাস হবে 3 দিন, রবি, মঙ্গল, বৃহস্পতিবার, এবং ক্লাসের সময় হচ্ছে রাত 9টা থেকে রাত 11টা। ক্লাস টাইম হচ্ছে 2 ঘন্টা, ক্লাস হবে 40টা প্লাস এবং ভর্তি শুরু হয়েছে এটার 25শে জুন থেকে 2025 এবং ভর্তির শেষ তারিখ হচ্ছে 23শে জুলাই 2025 এবং ক্লাস শুরু হবে 24শে জুলাই 2025 থেকে এবং মেন্টর হিসেবে থাকবেন আদিয়ান কাসেম এবং এটার কোর্স ফি হচ্ছে 8000 টাকা এবং 200 টাকা হচ্ছে বিকাশ চার্জ, টোটাল 8200 টাকা এবং এটা একটা অনলাইন ক্লাস জুম অ্যাপের মাধ্যমে অনুষ্ঠিত হবে। এরপর এখান থেকে আপনি চাইলে অ্যাডমিশন নিতে পারেন। অ্যাডমিশন নাও বাটনে ক্লিক করলে এখান থেকে সরাসরি অ্যাডমিশন নিতে পারবেন। আর এই কোর্সের মডিউলটা যদি দেখতে চান সরাসরি এখানে সিলেবাস দেখুনে ক্লিক করলে বিস্তারিত কোন ক্লাসে কি শেখানো হবে বিস্তারিত এখানে দেখতে পাবেন। তো যারা অ্যাডমিশন নিতে যাচ্ছেন জাস্ট অ্যাডমিশন নাও এই বাটনটাতে ক্লিক করে দিবেন। অ্যাডমিশন নাও বাটনটাতে ক্লিক করলে এই কোর্সে এনরোল হওয়ার ধাপসমূহ এখানে পেয়ে যাবেন। দুই ধাপে মূলত আপনি এই কোর্সটাতে ভর্তি হতে পারবেন। প্রথমত আমাদের নির্ধারিত যে বিকাশ নাম্বার দেওয়া আছে সেই বিকাশে আপনাকে হচ্ছে সেন্ড মানি করতে হবে এবং দ্বিতীয় ধাপে এখানে ফর্ম পূরণ করুন নামে একটা কথা আছে, ফর্ম পূরণ করুন কথাটার উপর ক্লিক করে এখানে একটা ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করে দিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখানে ফর্ম পূরণ করুন এই কথাটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এখানে একটা ফর্ম ওপেন হবে। তো সর্বপ্রথম এখানে আপনি আপনার ফুল নেমটা দিয়ে দিবেন, আপনার বার্থ সার্টিফিকেট এবং এনআইডি কার্ড অনুযায়ী। তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন এবং আপনার বিকাশ নাম্বারের শেষ 4 সংখ্যা এখানে দিয়ে দিবেন, অর্থাৎ যে বিকাশ থেকে আপনি আমাদেরকে সেন্ড মানি করছেন সেটার শেষ 4 সংখ্যা এখানে দিয়ে দিবেন। আমাদের যে বিকাশ নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং আপনার লেনদেনটা সম্পন্ন হওয়ার পর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে জাস্ট এখানে অ্যাড ফাইলে ক্লিক করবেন। অ্যাড ফাইলে ক্লিক করে এখানে আপনি ব্রাউজ নামে একটা অপশনস পাবেন। এই যে এখানে যে ব্রাউজ কথাটা দেখতেছেন এই ব্রাউজে ক্লিক করে আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে আপনার সেই স্ক্রিনশটটাকে এখানে সিলেক্ট করে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনি এখানে জাস্ট সাবমিট যে বাটনটা আছে সাবমিট বাটনটার উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনার সকল ডিটেলস আমরা পেয়ে যাব। এবং এই ফর্মটা পূরণের 1 থেকে 60 মিনিটের মধ্যে আপনি যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলে আপনার অ্যাডমিশন কনফার্মেশন মেসেজটা পাঠিয়ে দিব।
এবং পরবর্তীতে ক্লাস সংক্রান্ত যাবতীয় বিষয় আপনার ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনি যদি এই কোর্স সম্পর্কে বিস্তারিত দেখতে চান, এখানে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। তো মনে রাখবেন, আপনারা এফএসডির অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া অন্য কারো ইনবক্স বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ভর্তি হয়ে যদি প্রতারিত হন, তাহলে এটার জন্য FSD Freelance Help কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। ধন্যবাদ।